সবে আসসালাম আলাইকুম আজকে আট তারিখ আমি আজকে রাতের ফ্লাইটে যাচ্ছি ওমরাতে কিন্তু সকালে দেখলাম আসিফ আসিফরে টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে আমি কিন্তু ও সম্পর্কে বলেছিলাম যে চেয়ারের গরম এবং ওর ব্যক্তি ওর পরিবার পরিজনকে নিয়ে কোনো কথা বলি না ওকেও খারাপ বলিনি ওর ব্যক্তি জীবনে ও কি করে না করে সবই জানে কিন্তু আমি কিন্তু কোনো কথা বলিনি কিন্তু ওর কোনো মানে নোংরা জীবনের কোনো কথাই কিন্তু আমি না এবং ভালো জীবনের কথাও আমি বলি ওর পরিবারকে নিয়ে তো নাই আমি চেয়ারের কথা বলেছি কিন্তু আসিফ আপনি আমার সম্পর্কে বললেন যে নারী শাসিতে আসিফ তুই মৌসুমী জিজ্ঞেস কর। আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার কোন দরকার আছে আমার ব্যক্তি লাইফ নিয়ে তুই আমাকে নিয়ে তুই সমালোচনা কর তা আমার কথার এতটুকু কথা চেয়ার নিয়ে তুই সমালোচনা কর তুই চাপ নিয়ে কথা বলস তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা হ্যাঁ সংসার নিয়ে কথা বলস ওই তোর কি অবস্থা হাতটা দেখছ আজকে আমি ঢাকা সিটিতে আছি ঠিক আছে তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল আমি তোরে তুমি করে কথা বলছি আপনি করে কথা বলছি ভদ্রভাবে কথা বলছি পুরো বাঙালি জাতিকে আমি চ্যালেঞ্জ করলাম তোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলছি আমি আমি ফুটবল নিয়ে কথা বলছি আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি তোর মতো একটা ফাজিল তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে প্রেগন্যেন্ট হয়ে গেছে আরো অনেক বাজে বাজে কথা বলস তোর কোন ব্যক্তিত্ব আছে তুই আমার সম্পর্কে কথা বল তুই মৌসুমীর সামনে আমার সামনে তারা কথা বলতে পারবি ওই পরে আমি কি দেখছি জানোস না তুই এখনো ভালো হ আল্লাহ সম্মান দিছে বয়স হয়েছে ভাবি অনেক ভালো একজন মানুষ বাচ্চারা অনেক ভালো বিয়ে শাদি দিছিস নাতি নাতুরের দাদা হইছিস ভালো ভদ্র হোক ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না আসি একদমই না এগুলোই ভালো না আমি কি না আসি না আসি তোর ম্যাডামদের যে জিজ্ঞেস কর ঠিক আছে দেওয়া